আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
তারপর ভাই, এই যে আপনি আসলেন, আগের যে বকনাটা পছন্দ করছিলেন ওটা তো পান নাই, তো আজকে সকালবেলা যে আমরা বকনাটা আনলাম, এই বকনাটা দেখা পছন্দ করলেন, কি দেখে ওরে পছন্দ করলেন আপনি আমাকে বলেন তো?
না ভাই, আসলে এই বকনাটার পার্সেন্টেজ, তারপর হচ্ছে এর ব্লাড, সবকিছু মিলে এই বকনাটা আমার মানে ভালো লাগছে, তাই আর কি ওরে পছন্দ করলাম।
আচ্ছা
ওর হাইট।
আচ্ছা, তাহলে আমাদের এই বকনাটা এখন কোথায় যাচ্ছে ভাই, কোন এলাকায়?
এ যাবে এখন গোপালগঞ্জ,
গোপালগঞ্জ, মানে টুঙ্গিপাড়া, গোপালগঞ্জ, কোটালীপাড়া,
কোটালীপাড়া, কোটালীপাড়া গোপালগঞ্জ।
কোটালীপাড়া, গোপালগঞ্জ।
হ্যাঁ হ্যাঁ,
তো দর্শক আপনারা দোয়া করবেন আমাদের ভাই, ভাইয়ের নামটা যেন কি ভাই?
আমার হচ্ছে মিলন।
মিলন ভাই। আসলে আজকে সকালে আমি এই বকনাটা যখন আনলোড করি গাড়ি থেকে, আমি চারটা bokna একসাথে আমি এনেছি। এই বকনাটা আমি কিনেছিলাম, আপনাদের ভিডিও দিয়েছিলাম যে গতকালকে একটি বকনার সন্ধানে আমি চলে গেছিলাম মুড়াপাড়ায়, ওই বকনাটা নিয়ে আসছি। নিয়ে আসার পর যখন নামাই, ঠিক নামানোর মুহূর্তে ভাই হাজির এবং বকনাটা আলহামদুলিল্লাহ উনি নিয়ে নিছে। এখন এই গরুটা চলে যাবে হচ্ছে গোপালগঞ্জ কোটালীপাড়ায়। তো সবাই ওনার জন্য দোয়া করবেন, উনি যে আশা করে নিয়েছেন আল্লাহ তাআলা যেন আমার সম্মানও রাখেন এবং ওনার মনের আশাটাও পূরণ করেন। ভালো থাকবেন সবাই। ভাই আপনার এই এখন গরু কয়টা আছে খামারে?
আমার গরু আছে 5টা।
5টা। এইটাই মনে হয় সবচেয়ে বেশি পার্সেন্টেজের, আশা করি ইনশাল্লাহ।
হ্যাঁ, আশা করি
যাক তাহলে ভাই আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আপনি আমাদের জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন এবং আমাদের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আশা করছি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।